আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের MPPT হাইব্রিড একটি চার্জ কন্ট্রোলার এসআই এসিডিসি, ঠিক আছে। এখানে কুলিং ফ্যান চলছে, এই যে দেখতে পাচ্ছেন কুলিং ফ্যান স্টাডি আছে। এটা আপনার ব্যাটারি চার্জিং আছে এবং সোলার সাপ্লাই চালু হয়ে আছে। এটা আপনার যারা চান, তো যারা চান নর্মাল আইপিএসকে আপনার সোলারে কনভার্ট করার জন্য সে অপশনও আছে। এটা আপনার কম্বাইন্ডই লাগাবেন এবং আইপিএস এর প্লাগ এখানে লাগাবেন, ব্যাটারি কেবল একই জায়গায় লাগাবেন এবং এখানে সোলারের কানেকশন, এই যে পিছনে এখানে সোলার কানেকশন দেবেন। এখানে আপনার ডিসি লোড নিতে পারবেন। এটা ব্যাটারি কেবল আমরা সাথে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে আমাদের এম্পিয়ার দেখেন ব্যাটারি চার্জিং আছে পনেরো পয়েন্ট নয় এম্পিয়ার এখন চার্জিংয়ে আছে। আমাদের ডিসি লোড আপনার একটু চালিয়ে দেখেন, এই যে একটা ফ্যান আছে, হ্যাঁ, এখানে দুইটা লাইট আছে। তো এখানে দেখেন পনেরো পয়েন্ট তিন এম্পিয়ার আছে। আমরা এখানে ডিসি লোডটা দিয়ে দিই এখানে, হ্যাঁ, আমরা ডিসি লোডটা এখানে দিয়ে দিলাম। এই যে ডিসি, ডিসি দুইটা লাইট এবং একটা ফ্যান দিয়েছি। এখান থেকে আমাদের এম্পিয়ারটা এখন কত আসে, এই যে বিশ এম্পিয়ার। ব্যাটারি চার্জিংও আছে এবং এটা লোডও আছে, ঠিক আছে। ব্যাটারি ভোল্ট আছে চোদ্দো পয়েন্ট তিন। এখানে সোলার সাপ্লাই, এখানে দেখেন প্রায় বিশ এম্পিয়ার, উনিশ পয়েন্ট উনিশ প্রায় বিশ এম্পিয়ার কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমাদের ডিসি লোডটা আগে দেখি প্যানেল থেকে ইনপুটটা কত পাচ্ছি আমরা। প্যানেল থেকে ইনপুট পাচ্ছি আপনার এখানে আপনার চার এম্পিয়ার, চার এম্পিয়ার ইনপুট। আমাদের ব্যাটারি চার্জিং আছে দেখি আপনার তেরো এম্পিয়ার চার্জিং আছে, এখানে পাচ্ছে বিশ এম্পিয়ার, এখানে বিশ এম্পিয়ার। আর এখানে আমাদের আর পাঁচ এম্পিয়ার সম্ভবত এদিকে লোডে আছে। আমরা লোডটা এখানে টেস্টিং দিই, আমাদের লোডটা কত এম্পিয়ার ই হচ্ছে। তো যাই হোক, তারটা খুলে গেছিলাম আমি, তারটা লাগে আবার এম্পিয়ার দেখাচ্ছি। দেখেন সাড়ে পাঁচ এম্পিয়ার আপনার এই দুইটা লাইট এবং ফ্যান, এই ফ্যানটাই আর দুইটা লাইট এবং সাড়ে পাঁচ এম্পিয়ার। এই যে তিনটে তার নিউট্রালটা আমি এখানে দিয়ে দিয়েছি এবং এই যে পজিটিভে আপনার মিটার দিয়েছি, দেখেন সাড়ে পাঁচ এম্পিয়ার, সাড়ে পাঁচ এম্পিয়ার এদিকেই আপনার লোড আছে, ডিসি লোড আছে সাড়ে পাঁচ এম্পিয়ার। এদিক ব্যাটারিতে যাচ্ছে আপনার চোদ্দো এম্পিয়ার চার্জিংয়ে। আমরা এখানে ইনপুট পাচ্ছি two point five ampere input এবং এখানে আসছে আপনার নয় এম্পিয়ার, ঠিক আছে। এখন নয় দশ এম্পিয়ার আস্তে আস্তে বাড়ছে, আস্তে আস্তে বাড়ছে। আমরা আবার এখানে দেখি, এই যে আপনার চার্জিং আছে সাত এম্পিয়ার, এখানে পাচ্ছে বারো পয়েন্ট পাঁচ এম্পিয়ার এবং আমাদের লোডটা আছে এখানে পাঁচ point two ampere. Battery volt কিন্তু একদম ফুল, ফ্লোট চার্জ আছে এখানে, এখানে আছে আপনার চোদ্দো পয়েন্ট এক, এখানে ফ্লোট চার্জ আছে, যে এম্পিয়ার আস্তে আস্তে বাড়ছে। এবং তো আমি ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন একটা ডিসি লো কাট সার্কিট দেওয়া আছে এবং নিচে আপনার এটা তিরিশ এম্পিয়ার ডিসি লোড নিতে পারবেন, ঠিক আছে। এটা আপনার তিরিশ এম্পিয়ার, তিরিশ পঁয়ত্রিশ এম্পিয়ার ডিসি লোড নিতে পারবেন, এটা অনেক, ঠিক আছে। আমরা এখানে এই যে দেখেন এটা কিন্তু সত্তর এম্পিয়ার, এটা সত্তর এম্পিয়ার একটি MPPT hybrid চার্জ কন্ট্রোলার, এই যে আপনার এসিডিসি, এটা বারো চব্বিশ অটো, বারো চব্বিশ অটো, কিন্তু যখন ডিসি চালাবেন তখন আপনি বারো ভোল্ট এটা সেট আপ করতে পারবেন। এটা আপনার চব্বিশে দিলে কিন্তু চব্বিশে আউট হবে, ঠিক আছে।
এটা ওয়ারেন্টি থাকবে না দুই বছর, এটা ওয়ারেন্টি পাবেন দুই বছর। তো আমরা ডিসি লোডটা আপনার অফ করে দিলাম, যেহেতু ভিডিও আপনার ঝামেলা করছে। এখান থেকে আপনার ব্যাটারি চার্জিংয়ে আছে। তো যাদের আপনার এই ধরনের এসি ডিসি আপনার চার্জ কন্ট্রোলার লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই তারগুলো সংযোগ করার পরে এই পকেটটা এখানে লাগাই দেবেন, এই যে এটা লাগাই দিলে সুন্দর একটা গেটআপে আসবে। এটা ওয়ালে লাগানোর জন্য আমাদের দেখেন এখানে কিন্তু এই যে দুইটা ছিদ্র দেওয়া আছে এবং উপরে কুলিং হওয়ার জন্য কুলিং ফ্যান চলছে। এখানে যে আউটপুট সকেট আছে, তারপরে আপনার সাইডে এগুলো সংযোগ করার আগে এখানে কিছু আপনার নির্দেশাবলী লেখা আছে, এগুলো আপনার পড়ে নেবেন, ঠিক আছে, এগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। তো এটা যদি আপনার নেন তো এটা মূল্য আমরা রাখছি যেটা আমার শুধু এসি শুধু এসি নর্মাল আইপিএস এর সাথে অ্যাড হবে, সেক্ষেত্রে আসবে সাত হাজার টাকা। আর যারা আপনার এসি ডিসি এ ধরনের ডিসিও চালাবেন এবং এসিও চালাবেন বা দেখা আপনার যেটাই হোক যে কোনো একটা চালাবেন সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার এটা রেট আসবে সাত হাজার সাতশো টাকা। এসি ডিসি সহ নিলে সাত হাজার সাতশো, আর শুধু এসি হলে আপনার আসবে সাত হাজার টাকা। তো ভিডিও লম্বা করছি না, যাদের আপনার এই কন্ট্রোলার লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।